ভাইয়া ভাইরাল 3D বিছানার চাদর আজকে কত টাকায় দিবেন ভাইয়া?
ভাইয়া আজকে আমরা দিচ্ছি কম্বো অফার মাত্র 1750 টাকায়, 4 পিসের সেট।
কয় পিসের সেট? 4 পিসের সেট কম্বো অফারে পাচ্ছেন মাত্র 1750 টাকায়। আর ভাই যারা আমার চ্যানেল দেখে আসবে, মিঠু ব্লগস দেখে আসবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে না?
আচ্ছা, যারা আপনার চ্যানেল দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট। তাদের জন্য মাত্র 1550 টাকায় দিব।
4 পিসের সেট, 4 পিসের সেট এখন মাত্র 1550 টাকা।
জি, 4 পিসের সেট 1550।
কি কি থাকবে ভাই 4 পিসের সেটের মধ্যে?
4 পিসের সেট থাকবে, দুইটা মাথার বালিশ কাভার আর একটা হচ্ছে কোল বালিশ কাভার।
দুইটা মাথার বালিশ। আচ্ছা, আর একটু দেখান কোলবালিশটা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কোলবালিশের একটা কাভার, বিগ সাইজের, একটু উঠান।
কোল বালিশ কাভার দেখেন, জি বিগ সাইজের, সবই বিগ সাইজের হবে।
আর সাথে থাকবে একটা ভাইরাল 3D বিছানার চাদর। ভাই এগুলোর কালার গ্যারান্টি হবে তো?
কালার গ্যারান্টি আপনি 10-15 বছর ইউজ করতে পারবেন, কোনো কালার যাবে না, কাপড় নষ্ট হবে না, একদম খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, উড়াধুরা চালানো যাবে।
জি জি,
আচ্ছা ভাই এটার হচ্ছে ফেব্রিক্সটা কি ফেব্রিক্সের?
এটা হচ্ছে সুইস ভেলভেট কাপড়।
আচ্ছা চলুন আজকে দেখবো ইসাইন স্টোর থেকে কি কি ধামাকা অফার থাকে ভাইরাল 3D বিছানার চাদরের উপরে।